Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার ফোরটি। আজকের এই ভিডিওতে আমরা চল্লিশ নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। অলরেডি আমাদের এক থেকে উনচল্লিশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, তার সাথে সাথে কিছু এক্সট্রা ফ্যাক্ট নিয়েও আলোচনা করব, যেগুলো তোমাদের পুলিশ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব ঘটেছিল? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সবকটি। তোমরা মনে রাখবে সবুজ বিপ্লব প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই সবই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ঘটেছিল সবুজ বিপ্লব। অপশান ডি সঠিক উত্তর। তোমরা মনে রাখবে এই সবুজ বিপ্লবে সবচেয়ে বেশি প্রভাব ঘটেছিল গম এবং ধানে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? স্বামীনাথনকে বলা হয় ভারতের সবুজ বিপ্লবের জনক। ওকে, এর পাশাপাশি বিশ্বের কথা যদি বলা হয়, বিশ্বে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? তখন হবে বোরলগকে বলা হয়। ওকে, নরম্যান বোরলগকে বলা হয় সবুজ বিপ্লবের জনক বিশ্বে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, কুকুর কোন দেশের জাতীয় পশু? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মায়ানমারের জাতীয় পশু হলো কুকুর। অপশান সি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন নেপালের জাতীয় পশু হচ্ছে গরু। ওকে, ভারতের জাতীয় পশুর কথা যদি বলা হয় বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। এবং ব্রিটেনের কথা যদি বলা হয় গ্রেট ব্রিটেন, শুয়োর হচ্ছে ব্রিটেনের জাতীয় পশু। এ ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে। আর একটি পয়েন্ট মনে রাখবে খুবই গুরুত্বপূর্ণ, যেমন পাকিস্তানের জাতীয় পশুর কথা যদি বলা হয় সেখানে হয়ে যাবে মারখোর। ওকে, মনে রাখবে মারখোর হচ্ছে হরিণেরই একটি প্রজাতি, পাকিস্তানের জাতীয় পশু। তো এগুলোর থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কোন দেশের লোক অধিক পরিশ্রমী মানা হয়?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অধিক পরিশ্রমী মানা হয় জাপানের লোককে, অপশান ডি সঠিক উত্তর। জাপানের রাজধানীর কথা যদি বলা হয় টোকিও হচ্ছে জাপানের রাজধানী। মুদ্রার কথা যদি বলা হয় ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম। ওকে, এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে জাপানে বৃদ্ধ লোকের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি। ওকে, বৃদ্ধ লোকের সংখ্যা সবচাইতে বেশি এবং সেখানকার লোক অধিক পরিশ্রমী মানা হয়। নেক্সট প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে? তো ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে হিস্ট্রি থেকে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম খুবই একটি গুরুত্বপূর্ণ টপিকস, এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এখানে তেইশতম তীর্থঙ্করের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে Parshvanath, option C sorry option B is the right answer. Jain ধর্মের প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয় প্রতিষ্ঠাতা, সেখানেও সঠিক উত্তর হয়ে যাবে পার্শ্বনাথ। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে কী কী পয়েন্ট আসতে পারে জৈন ধর্ম সম্বন্ধে অবশ্যই নোট করে নেবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রবর্তকের কথা যদি বলা হয়, প্রবর্তক হলেন মহাবীর। ওকে, মহাবীর হলেন শেষ এবং চব্বিশতম তীর্থঙ্কর এবং প্রবর্তক মানা হয় জৈন ধর্মের। তোমাদের পরীক্ষাতে আসতে পারে প্রবর্তককে মহাবীর, শেষ তীর্থঙ্কর কে ছিলেন মহাবীর, চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন মহাবীর। তো এ ধরনের পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দিতে পারে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? প্রথমের কথা যদি বলা হয় ঋষভদেব বা ঋষভনাথ, ওকে, হলেন প্রথম তীর্থঙ্কর। এবং তোমাদের পরীক্ষাতে আসতে পারে তীর্থঙ্কর কথার অর্থ কী? তীর্থঙ্কর কথার অর্থ হল জৈন ধর্মগুরু। ওকে, তো এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্বন্ধে একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে সেখান থেকে প্রশ্ন এসে যাবে। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, আয়তনের বিচারে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় হ্রদের কথা বলা হয়েছে কাস্পিয়ান সাগর, অপশান এ সঠিক উত্তর আয়তনের বিচারে, option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে পৃথিবীর গভীরতম হ্রদ কি? গভীরতম যদি বলা হয় সেখানে হয়ে যাবে বৈকাল হ্রদ হল পৃথিবীর গভীরতম হ্রদ। ওকে, এবং বৃহত্তম স্বাদু জলের হ্রদের কথা যদি বলা হয় সুপিরিয়র হল বৃহত্তম স্বাদু জলের হ্রদ। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো ভারতের ম্যানচেস্টার, উত্তর ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এ ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে। এবং এখানে বলা হয়েছে ভারতের ম্যানচেস্টার, উত্তর ভারতের ম্যানচেস্টার, রাইট অ্যান্সার হয়ে যাবে কানপুরকে বলা হয়। Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের ম্যানচেস্টারের কথা যদি বলা হয়, আহমেদাবাদ হলো ভারতের ম্যানচেস্টার। ওকে, এবং কোয়েম্বাটুরের কথা যদি বলা হয়, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হচ্ছে কোয়েম্বাটুর। ওকে, তো উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, ভারতের ম্যানচেস্টার হলো আহমেদাবাদ এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হলো কোয়েম্বাটুর। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, পাইরোমিটার যন্ত্রের মাধ্যমে কি পরিমাপ করা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় পাইরোমিটার যন্ত্রের মাধ্যমে। Option C is the correct answer. তো তোমরা মনে রাখবে সূর্যের তাপ এই পাইরোমিটার যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয়। সূর্যের কথা যদি বলা হয়েছে, তোমরা মনে রাখবে সূর্য, এই সূর্য কি হিলিয়াম এবং হাইড্রোজেন নিয়ে গঠিত। এবং তোমরা মনে রাখবে সূর্য হলো একটি নক্ষত্র। ওকে, এবং সূর্যের যে বাইরের অংশ, তোমরা মনে রাখবে সূর্যের যে বাইরের অংশ তাকে কি বলা হয়? তাকে বলা হয় করোনা বলা হয়, যা সূর্যগ্রহণের সময় দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো আট নাম্বার প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে বিরসা ছিলেন। Option A is the right answer. Okay, তো বিরসা ছিলেন মুন্ডা বিদ্রোহের নেতা এবং এই মুন্ডা বিদ্রোহটি ঘটেছিল আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে। তোমরা মনে রাখবে রাঁচির দক্ষিণে এই আন্দোলন ঘটে, যার নেতৃত্ব দিয়েছিলেন বিরসা মুন্ডা। এবং স্বাধীন সংগ্রামের, স্বাধীনতা সংগ্রামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই বিরসা মুন্ডার। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন জল শুদ্ধ মানা হয়? চারটি অপশন রয়েছে, নলকূপের জল, বৃষ্টির জল, মাটির জল এবং চোখের জল। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বৃষ্টির জল। Option B is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে শুদ্ধ জল মানা হয়, ওকে, কোন জলকে? বৃষ্টির জলকে মানা হয়, যার পিএইচ মান হচ্ছে পিএইচ মান হচ্ছে সাত। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে মূত্রের পিএইচ মান কত? মূত্রের পিএইচ মান হচ্ছে সিক্স। ওকে, এবং রক্তের ব্লাডের পিএইচ মান হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। তোমাদের পরীক্ষাতে পিএইচ সম্বন্ধে প্রশ্ন আসতে পারে যে রক্তের পিএইচ মান কত, মূত্রের পিএইচ মান কত, এই ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে। এবং পিএইচ সম্বন্ধে একটি স্পেশাল ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। তোমরা মনে রাখবে পিএইচ এর ফুল ফর্ম তোমাদের পরীক্ষাতে দিয়ে দিতে পারে। পিএইচ এর ফুল ফর্ম হলো পোটেনশিয়াল অফ হাইড্রোজেন।
নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্রের রচনা কে করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিশ্বামিত্র গায়ত্রী মন্ত্রের রচনা করেছিলেন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে গায়ত্রী মন্ত্রের উল্লেখ কোথায় রয়েছে? ঋগ্বেদে রয়েছে গায়ত্রী মন্ত্রের উল্লেখ। ওকে, এবং ঋগ্বেদকে কি বলা হয়? ঋগ্বেদকে বলা হয় প্রাচীন বেদ বলা হয়। ওকে, এবং ভারতে যদি বলা হয় বিশ্বে বেদের সংখ্যা কত? চারটি রয়েছে বেদ। ওকে, নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, হাজারা রাম মন্দির কোথায় অবস্থিত? ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হাম্পি, কর্ণাটকে অবস্থিত হাজারা রাম মন্দির। হাম্পি কোন নদীর তীরে অবস্থিত? মনে রাখবে তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত হাম্পি শহরটি। ওকে, এবং তোমরা মনে রাখবে পঞ্চাশ টাকার নোটে হাম্পির চিত্র অঙ্কিত রয়েছে। ওকে, এবং আর যে নোটগুলো রয়েছে, যেমন একশো টাকার নোটে কিসের চিত্র অঙ্কিত রয়েছে? একশো টাকার নোটে রয়েছে রানী কি ভাব। ওকে, রানী কি ভাবের চিত্র অঙ্কিত রয়েছে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে পাঁচশো টাকার নোটে কিসের চিত্র অঙ্কিত রয়েছে? পাঁচশো টাকার নোটে রয়েছে সাঁচি স্তূপের চিত্র অঙ্কিত রয়েছে। দুশো টাকার নোটের কথা যদি বলা হয় কিসের চিত্র অঙ্কিত রয়েছে? লাল কেল্লার চিত্র অঙ্কিত রয়েছে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা এই ছোট গল্পটি কে রচনা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর কাবুলিওয়ালা ছোট গল্পটি রচনা করেছিলেন। অপশান এ সঠিক উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানু সিংহ হল রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। এর পাশাপাশি আন্নাকালী পাকড়াশির কথা যদি বলা হয়, আন্নাকালী পাকড়াশি, ওকে, এটাও হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাসের কথা যদি বলা হয়, প্রথম উপন্যাসটি কী ছিল? সেটি ছিল শেষের কবিতা ছিল। ওকে, শেষের কবিতা ছিল। অবশ্যই তোমরা নোট করে না রাখো রবীন্দ্রনাথ সম্বন্ধে তোমাদের যে যে পয়েন্টগুলো আসতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল প্রাইজ পান? উনিশশো তেরো সালে নোবেল প্রাইজ পান। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওকে, এবং জাতীয় স্রোতের কথা যদি বলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন জাতীয় স্রোত। ওকে, জনগণমন রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। নাইটহুড উপাধির কথা যদি বলা হয়, নাইটহুড উপাধি কে ত্যাগ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান বি, পাটনাতে অবস্থিত। রাইট অ্যান্সার হয়ে যাবে পাটনা। পাটনা কোথায় অবস্থিত? পাটনা হচ্ছে বিহারে অবস্থিত। বিহারের বারাগাঁওতে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয়। এবং এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কে করেছিলেন? প্রতিষ্ঠা করেছিলেন প্রথম কুমার গুপ্ত। ওকে, প্রথম কুমার গুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, অন্ধ্র কেসরি নামে কে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধ্র কেসরি নামে পরিচিত হলেন T Prakasam. Option C is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে পাঞ্জাব কেসরি নামে কে পরিচিত? পাঞ্জাব কেসরি নামে পরিচিত হলেন লালা লাজপত রায়, পাঞ্জাব কেসরি নামে পরিচিত। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরেকটি আসে, বিহারি কেসরি নামে কে পরিচিত? বিহারি কেসরি নামে পরিচিত হলেন শ্রীকৃষ্ণ। ওকে, শ্রীকৃষ্ণ হলেন বিহারি কেসরি নামে পরিচিত তিনি। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, রথ মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মহাবলীপুরমে রথ মন্দির অবস্থিত। অপশান বি সঠিক উত্তর। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে কোন পল্লব রাজার আমলে মহাবলীপুরমে রথ মন্দির নির্মাণ হয়েছিল? তো তখন সঠিক উত্তর হয়ে যাবে প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মন। এর পাশাপাশি পল্লব যুগে যে পাহাড় কেটে মন্দির কোথায় নিদর্শন পাওয়া যায়, এ ধরনের যদি পরীক্ষাতে প্রশ্ন আসে যে পল্লব যুগে পাহাড় কেটে মন্দির কোথায় নিদর্শন পাওয়া যায়, সেখানেও সঠিক উত্তর হয়ে যাবে মহাবলীপুরমে। ওকে, তো এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে এখান থেকে আসতে পারে। তো নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, মানব শরীরের রক্তে সবচেয়ে কোন ধাতু পাওয়া যায়? সবচেয়ে বেশি পাওয়া যায় এফি ধাতু। এফি হচ্ছে আয়রন। ওকে, আয়রনের সংকেত হচ্ছে এফি। ওকে, এবং তোমরা মনে রাখবে রক্তে সবচেয়ে বেশি পাওয়া যায় আয়রন। এখান থেকে পরীক্ষাতে আরও প্রশ্ন আসতে পারে, রক্ত যে সম্বন্ধিত বিদ্যা তাকে কি বলা হয়? রক্ত সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় হিমাটোলজি বলা হয়। ওকে, হিমাটোলজি বলা হয় রক্ত সম্বন্ধিত বিদ্যাকে। ওকে, এবং রক্তের পিএইচ মানের কথা যদি বলা হয়, রক্তের পিএইচ মান হচ্ছে সেভেন পয়েন্ট ফোর হলো রক্তের পিএইচ মান। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে মূত্রের পিএইচ মান কত? মূত্রের পিএইচ মান পিএইচ মান হচ্ছে সিক্স। ওকে, এবং বৃষ্টির জলের কথা যদি বলা হয়, বৃষ্টির জলের পিএইচ মান হচ্ছে সেভেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু?
সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যালুমিনিয়াম ধাতু, অপশান সি সঠিক উত্তর। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যালুমিনিয়াম, যাকে এল চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এবং দ্বিতীয় সবচেয়ে বেশি পাওয়া যায় লোহা পাওয়া যায়, দ্বিতীয় সবচেয়ে বেশি পাওয়া যায় পৃথিবীতে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর প্রশ্ন, ডক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ক্রিকেটের সাথে যুক্ত ডক শব্দটি, অপশান বি সঠিক উত্তর। শূন্য রানে আউট হওয়াকে কি বলা হয়? শূন্য, তোমরা মনে রাখবে শূন্য রানে আউট হওয়াকে বলা হয় ক্রিকেটের ক্ষেত্রে ডক বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, আকবরের মকবরা কোথায় অবস্থিত? বিভিন্ন যে রয়েছে বিখ্যাত যে ব্যক্তি তাদের যে সমাধিস্থল তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত, ওকে, এবং দিল্লির যে সুলতান শাসক ছিল তাদের সমাধিস্থল কোথায় অবস্থিত, এই ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে। এখানে বলা হয়েছে আকবর, সঠিক উত্তর হয়ে যাবে সেকেন্দ্রা, অপশান সি সঠিক উত্তর। সেকেন্দ্রা কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত, আগ্রা থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত সেকেন্দ্রা, সেখানেই রয়েছে আকবরের মকবরা। এর পাশাপাশি তোমরা মনে রাখবে বাবরের মকবরা কোথায় অবস্থিত? কাবুলে। ওকে, বাবরের মকবরা অবস্থিত কাবুলে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ঔরঙ্গজেবের মকবরা কোথায় অবস্থিত? ঔরঙ্গজেবের হচ্ছে মহারাষ্ট্রের খুলদাবাদে অবস্থিত ঔরঙ্গজেবের মকবরা। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম কোথায় অবস্থিত? বিভিন্ন স্টেটে যে স্টেডিয়াম রয়েছে, ক্রিকেট স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম, এখান থেকেও তোমাদের পুলিশ এক্সামে পরীক্ষা বারবার রিপিট হয়েছে। তো আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো, তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে হায়দ্রাবাদে অবস্থিত, option D is the right answer. Lal Bahadur Shastri stadium হায়দ্রাবাদে অবস্থিত, অপশান ডি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে কানপুরে কি রয়েছে? কানপুরে রয়েছে গ্রিন পার্ক স্টেডিয়াম। ওকে, তোমরা মনে রাখবে গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায়? কানপুরে অবস্থিত। দিল্লির কথা যদি বলা হয়, দিল্লিতে কি রয়েছে? দিল্লিতে রয়েছে শিবাজি, ওকে, শিবাজি স্টেডিয়াম। ওকে, বেঙ্গালুরে কি রয়েছে? বেঙ্গালুরে কোন স্টেডিয়াম রয়েছে? Chinnaswamy stadium. Okay, Chinnaswamy stadium. Okay, এবং এখানে দেখো হায়দ্রাবাদে, হায়দ্রাবাদে Lal Bahadur Shastri stadium, option D সঠিক উত্তর। তোমাদের পরীক্ষাতে আসতে পারে কলকাতার কথা, কলকাতাতে কি রয়েছে? Eden Garden stadium. Okay, Eden Garden stadium রয়েছে কলকাতাতে। ওকে, এবং তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক রইল, Feroz Shah Kotla stadium. Okay, Feroz Shah Kotla stadium কোথায় অবস্থিত? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটা তোমাদের জন্য রইল। ওকে, তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। সাথে সাথে আমরা কিছু এক্সট্রা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটা একবার মিলিয়ে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নতুন নতুন ইম্পর্ট্যান্ট প্রশ্ন পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.